শুধু মানে সকাল থেকে উঠেছে ট্রেনে, শুধু ছবি তুলেই তুলেই যাচ্ছে, video করে। হ্যাঁ, আরে আর ক্যামেরার মধ্যে হাত দিতে কেমন লাগবে বলতো?
গুড মর্নিং গাইস। কারণ আমি দোতলার ছাদে শুয়েছিলাম, মনে হচ্ছে যেন আমি ট্রেনের উপরে শুয়ে শুয়ে যাচ্ছি। উঠে দেখি না দুধারে চেন আছে, চেনের ভেতরে শুয়ে আছি। চোখ থেকে ঘুম ছাড়ছে না। কালকে অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, ট্রেনটা সাবধানে যাচ্ছে নাকি দেখছিলাম, কারণ এতগুলো মানুষ যাচ্ছে তো সবাই আমরা একসাথে যাচ্ছি, একটু লক্ষ্য রাখছিলাম বলে একটু রাত করে শুয়েছি। আর ওয়েদারটা বেশ ঠান্ডা, নাক টাকগুলো সেটে গেছে। দোতলা থেকে নেমে যাবো একবার নিচতলা, ওখানে গিয়ে ব্রাশ ফ্রাশ করবো, তারপর দেখি এখানে তো প্রচুর সমস্যা বিক্রি হচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্যার সমাধান হয়, আর এখানে সমস্যা বিক্রি হয়। সমস্যা মানে বুঝতে পারছো, আমি যখন এসে দেখি সমস্যা, গরম গরম সমস্যা, মানে এখানে সমস্যাটা হচ্ছে সিঙ্গারাকে সমস্যা বলে, ঠিক আছে।
কোথাকার ক্যামেরাটা
চোখ তো সব ফুলে গেছে। ঘুমটা খুব ভালো হয়েছে আজকে। দোতলা ছাদে শোয়া মানেই মজাটাই আলাদা। তো এখানে সকালে পরিবেশটা কেমন সেটাও দেখাবো। আর সবাই উঠে গেছে, কিছুজন শুয়ে আছে। চলো উপর থেকে নামি।
ট্রেনের ওপরে শুয়ে আছে।
দেখতে পাচ্ছি ওদিকটা এখনো কুয়াশা হয়ে আছে। ওদিকটা ওয়েদারটা খুব ঠান্ডা।
এগুলো হচ্ছে তেঁতুল গাছ, সব বড় বড় তেঁতুল গাছ, তেঁতুল হয়েছে। আর তেঁতুলগুলো যেগুলো ঝরে পড়েছে সেগুলো নিচ থেকে সব তুলছে। পুরোটা শুধু তেঁতুল গাছ, তারপরে বাঁশ গাছ, বেশিরভাগই হচ্ছে তেঁতুল গাছ।
एक प्लेट कितना है? दस टाका तीस टाका। गरम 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 गरम। बैठा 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 बैठा।
তো এখন আছি আমি ইরুডি জংশন। তো এখানে কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়েছে, আর জংশনটা পুরোটাই ফাঁকা, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ইরুডি জংশন। তো এখানে নাকি গাড়ি দশ মিনিটের মতো দাঁড়ায়, তাই একটু নামলাম। তো এবার গাড়ি ছাড়বে, সিগন্যাল দিয়ে দিয়েছে। তো এখানে যে খাবারগুলো বিক্রি হচ্ছে, ধোসা, ইডলি, সমোসা, তার সাথে চাট চাটনি মতো দিচ্ছে। তো আর পাইনাপেল সকালে খেলাম, কুড়ি টাকা করে নিল, তিন চার পিস মতো এরকমই প্যাটিস, প্যাটিসের মতো ছিল পাইনাপেল, আর ওর সাথে একটা ডাস্ট দিল, হেভি সুন্দর লাগলো। ওটা সকালে খেয়েছি, আর একটা বিস্কিট খেয়েছি। তো এখন প্রায় দশটা, ট্রেন ছেড়ে দিয়েছে। এই গাড়ি আস্তে আস্তে চলছে। আর এই ওই কাকার সমস্যা নিয়ে যাচ্ছে, এই সমস্যা।
এই মানে আবার ছাড়লাম একটু।
তো ট্রেন ছাড়লো। তো আমরা একসঙ্গে এতক্ষণ ছিলাম। তো যে কাকিমা, কাকু, বোন, ভাই তারা আমাদের সঙ্গে ছিল, মামার বাড়ির কাছাকাছি। তো সামনে স্টপেজে তারা নামবে প্ল্যাটফর্মে। ওইটা নামটা কি তোমাদের, যেখানে নামবে জানো না?
জানি না।
তো এই প্রথমবার আসছে সংসার টংসার সব নিয়ে, তো থাকবো অনেকদিন। তো আর এই এই স্টেশনের পর আমরা দুটো স্টেশনের পর নামবো আমরা। ভালো থেকো কাকিমা, যাও, আবার দেখা হবে।
আবার যখন ফিরে আসবো আবার দেখা হবে একসাথে, আবার সব আসতে হবে।
তো সব কিছু নিয়ে চলে গেছে।
না, দুর্গাপূজায় বাড়ি চলে যাবে।
আগে
বুঝলে?
ছুটি দেয়, যদি যদি ছুটি দেয়।
কোনো গানের
তো কাকিমাদের বাড়ি হচ্ছে মৈপীঠ, ভুবনেশ্বর, নকুলের মোড়। তাহলে ওই পাঁচ মাথা মোড় দিয়ে যেতে হয় না তার আগে, শনিবারের আগে?
না, শনিবারের আরো এদিকে, আরো এদিকে।
শনিবারের আগে না, আর চৌরঙ্গির আগে নকুল মোড়। দেখো কাকিমা এসছে, ভাই এসছে, বোন এসছে, সবাই চলে এসছে ঘরে তালা লাগিয়ে দিয়ে। আগে তুমি এখানে কি করবে? বাঘ ধরবে নাকি? বাঘ ধরবে? কাকুরা এই প্ল্যাটফর্মে নেমে গেল, তো আমরা নামবো আর দু তিনটি স্টেশনের পর। যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কোয়েম্বাটোর প্ল্যাটফর্ম। তো সবাই নামানামি করছে, তো কিছুক্ষণ পর ট্রেন ছাড়বে। এখানে খাবার হচ্ছে ওই আন্ডা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর ওই সাম্বার, এটা ওটা, এই প্যাকেটে করে খাবার দিচ্ছে। ওই যে প্যাকেট আছে ওই প্যাকেটে করে খাবার দিচ্ছে। তো কোয়েম্বাটোর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়লো, এরপর আরেকটা প্ল্যাটফর্ম, তারপরে নামবো। Bye bye Coimbatore, bye bye, ভালো থেকো।
তো এখন আছি পালাক্কাড় স্টেশনে। তো এরপর আছে, ভুলে গেছি, পর আছে ত্রিশূর। তো আর যে প্ল্যাটফর্মটা আছে সেটাই আমরা নামবো। এটা হচ্ছে পালাক্কাড় জংশন। পালাক্কাড় জংশন থেকে ট্রেন ছাড়লো। এরপর আমরা যেখানে নামবো এর পরের স্টেশনটা ত্রিশূর। প্রথম যখন বগিতে উঠি কি ভিড়, ঠেলাঠেলি, সিট নিয়ে ব্যস্ত, আর এখন সিট পুরো খালি। রেডি হচ্ছি, আর এই ব্যাগটা কাঁধে নিতে হবে, জলের বোতল নিয়ে যাব। আরশোলা মানে যতক্ষণ মানুষ ছিল চাপে ততক্ষণ ওই আরশোলাগুলো এসেছিল না, কিন্তু এখন ফাঁকা মানে যে খাবারগুলো পড়েছে তারা তো খাবে না, মানে আমাদের অবশিষ্ট খাবারগুলো তারাই খাবে। চলো এবারে ব্যাগটা কাঁধে নিই, গেটের ধারে যাই। তো কাঁধে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, শুধু প্ল্যাটফর্মে এলেই পাঁচটায় নামবো। আর এই ত্রিশূর চলে এসেছি।
এই প্ল্যাটফর্মটায় নামবো। আর কাঁধে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে, আর পেছনে কাকু। কাকু ব্যাগটা দাও। এই প্ল্যাটফর্মটার নাম হচ্ছে ত্রিশূর। তো ফাইনালি ট্রেন থেকে নামলাম। তো এবার কাকুকে ফোন করব, ফোন করেই তারপর অটো ধরে যাব। তো কাকু নামলো, তো কাকু ফোন করছে ওই যে, চলো। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা অটোতে গেলাম। তো অটো ইউনিয়নে ওখানে দু টাকা দিয়ে ট্যাক্সির টিকিট কেটে তারপর অটোতে বসলাম। আমরা যাচ্ছি জুবলি মিশন এক নম্বর গেটে। যে অটোতে উঠছিলাম, তো অটো ড্রাইভার বললো একশো টাকা, কিন্তু এই এটা টিকিট কাটলাম। তো টিকিট কাটার পর আমরা নামলাম জুবলি মিশন, কী বলে, তো মিশনের সামনে নামিয়ে দিল। তো আমাদের ভাড়া নিল পঞ্চাশ টাকা। তাহলে এখানে পঞ্চাশ টাকা সেভ। কিন্তু ভাড়া যাই হোক, নতুন জায়গায় কাকু এসে আমাদের নিয়ে যাবে, আমাদের রিসিভ করে নিয়ে যাচ্ছে। তো আমরা যে বাসায় যাব। তো ফ্রেন্ডস ভালো থাকবেন আপনারা, আবার দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, টাটা।